কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এই মিয়া, এই এই কোনো কথা? তুমি পিছনেতে নাই হয়ে গেলে কেমনে?
আমি আগেই কইছিলাম আমি সাইকেলে উঠলেও পড়ে যাই, এই জন্য তো মোটরসাইকেল উঠতে ভয় লাগে।
আরে মোরে শক্ত করে ধরলেই তো হইতো।
আপনারে আমি কিভাবে ধরি?
কেন এখন না মোরা হাজবেন্ড ওয়াইফ, ধরলে সমস্যা কি?
নাহলে পারে কিন্তু আজকে তোমার আমি মেরা ফেলামু। সত্যি কথা কও। কও।
আমি কোনো বড় লোক ঘরের মাইয়া না, গুলশানে আমার কোনো বাড়ি নেই। নওশাদ ভাই আমার কুড়াইয়া পাইছিল।
এই যে ম্যাডাম, কোথায় যাচ্ছেন?
কলেজে।
কলেজে কেন? আপনার না পরীক্ষা শেষ?
পরীক্ষা শেষ, সার্টিফিকেট তো আর এখনই দিবে না, তাই মার্কশিট তুলতে যাচ্ছি।
এখনই তুমি মার্কশিট দিয়ে কি করবা? কোনো ইউনিভার্সিটির তো ফর্ম ছাড়ে নাই।
না, কিন্তু এখনই তুলে রাখি। মা বলছে আমরা আসলে ঢাকায় থাকবো না, ঢাকার বাইরে চলে যাব। আর কোথাও ভর্তি হতে গেলে তো আবার ঢাকায় এসে কাগজপত্র নিতে হবে।
ঢাকায় আসতে হবে মানে কি? তোমরা কোথায় যাচ্ছ?
দাদার বাড়ি নরসিংদীতে।
কিন্তু কেন?
ভাইয়া তো অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে।
তাই নাকি? কি বলো, আমি তো এই খবর এখনো পাই নাই। আর আসলে আমি পড়াশোনার জন্য বাসা থেকে খুব কম বের হই তো। ভাইয়া সাগরেদের সাথে আমার খুব ভালো খাতির আছে, আমি তাদেরকে নিয়ে একবার থানায় যাব নাকি? প্রয়োজনে জামিনের ব্যবস্থাও করব।
না, কোনো লাভ নাই। মামা ভাইয়ের জন্য একটা উকিল সেট করছে, কিন্তু তারা কিছুই করতে পারতেছে না। মা ভাইয়ের নামে অনেকগুলো মামলা আছে, তাই জামিন এত সহজে সম্ভব না।
এই জন্য তোমরা দাদার বাড়ি চলে যাবা? এটা তো তোমার ভাইয়া নিজের বাড়ি।
না, এটাও নাকি ভাইয়া কাদের কাছ থেকে দখল করছিল। আজকে সকালে উকিল নোটিশ দিয়ে গেছে, আমাদেরকে এই বাসা ছাড়তে হবে।
এসব তুমি কি বলতেছো? আচ্ছা ভাইয়া সাগরেদের সাথে আমি কি একটু যোগাযোগ করব যাতে তোমাকে আর খালাম্মাকে বাসা ছাড়তে না হয়? কি বলো তুমি?
না, তার কোনো দরকার নাই। ভাইয়া যা করছে পাড়ার মানুষ তো আমাদের আসলে পছন্দ করে না।
আগে কেউ কিছু বলতো না, কিন্তু এখন সবাই আমাদের অ্যাভয়েড করে, আর সুযোগ পেলে কথাও শোনায়।
তোমার কে কি বলছে? একদম ঠুসায় দাঁত ফালায় দিব আমি।
তুমি না আমাকে কথা দিছো তুমি গুন্ডামি করবা না?
ও, তোমাদেরকে মানুষ কথা শোনাবে আর আমি?
মানুষের মুখ তো আর বন্ধ করে রাখা যাবে না, তাই না? আসলে আম্মা আর এখানে থাকতে চাচ্ছে না।
ভাইয়া জামিন হওয়া পর্যন্ত তো থাকবা।
না, এই মাসের শেষেই চলে যাব।
তোমার পড়ালেখা, তুমি তো ভালো রেজাল্টও করেছো, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, আর তখন তো তোমাকে ঢাকায় থাকতে হবে, তাই না?
সেটা তখন দেখা যাবে। আর হোস্টেল আছে না, হোস্টেলে উঠবো। তোমার সাথে অনেকদিন দেখা হবে না।
ঢাকা থেকে নরসিংদী যেতে মাত্র দুই ঘন্টা সময় লাগে।
তোমার পাগলামি না কোনোদিনও ঠিক হবে না, ফালতু।
তুই আমার কই নিয়ে যাইতেছিস কত?
চল বিরিয়ানি খাবো। তার আগে তোর ওই চুল কাটাইতে হবে। তুই নিজে চেহারা দেখছোস কিরকম জঙ্গলি হয়ে গেছে।
আর সে আর কয়দিন পর তো গ্রামে চলে যাবো। নুপুরই যদি
শোন, তুই ওই মেয়ের নাম মুখে আনবি না, বাদ দে।
দোস্ত, নুপুর কিন্তু আমার কাছে সব কথা স্বীকার করছে। আমার কইছে যে যা কইছে সবই মিথ্যা কথা।
নূপুর আমার কাছেও সব কিছু স্বীকার করছে। ও আমারে বলছে ও আসলে কাউরেই ভালোবাসে না। ভেন্দার মতো থাইস না তো, বিরিয়ানি খাবো না, ভালো লাগবে। শোন, বিরিয়ানি টিরিয়ানি খায় তারপর আমরা ডাক্তারের কাছে যাচ্ছি।
এই ফুল ফুল।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার না আমাকে ফোন করার কথা ছিল?
আমি ভাবছিলাম আপনারে ফোন করব, কিন্তু পরে ভাবলাম যে একবার আপনার সাথে যে দেখা করি।
ও আচ্ছা।
ডাক্তার সাহেব, এই হচ্ছে আমার বন্ধু তোফা।
আসসালামু আলাইকুম।
তোফা? তোফা কে?
ওই যে আপনারে বলছিলাম না ওই দিন যে আমি আর আমার এক বন্ধু টিকার ভয়ে পানিতে ডুব দিয়েছিলাম, ওই হচ্ছে তোফা, আমার ছোটবেলার বন্ধু।
ওস্তাদ, এই ডাক্তার কিন্তু সে ডাক্তার না।
না আমি জানি উনি না।
হ্যাঁ আমি সেই ডক্টর না, তবে তোমাকে দেখার পর থেকে আমি তোমাকে কিছুতেই ভুলতে পারছি না। আর আমি বিএমডিসিতে গিয়েছিলাম ওই ডক্টরের সমস্ত তথ্য সংগ্রহ করতে, এবং আমি সমস্ত তথ্য সংগ্রহ করেছি।
তাই ডাক্তারের খোঁজ পাইছেন?
বাহ, তাহলে পরে তো হয়ে গেল।
না, তোমাদের ওই ডক্টরের খোঁজ আমি পেয়েছি, কিন্তু তিনি আর নেই। বছর তিনেক আগে তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন।
কি কন? কি বলেন?
তাহলে কি আমার গ্রামের হাসপাতাল কোনোদিন হইব না?
আরে হসপিটাল হবে না কেন? একটা হসপিটাল বানাতে ডক্টর লাগবে কেন? লাগবে ইঞ্জিনিয়ার, টাকাওয়ালা ডোনার, তারপরে হসপিটাল হয়ে গেলে ডক্টর, নার্স, তারপরে এগুলোর জন্য চিকিৎসা যে সরঞ্জাম সেগুলো।
কিন্তু উনি তো টাকার ব্যবস্থাও করে দেওয়ার কথা বলছিলেন।
ডাক্তার সাহেব দেন, আমার গ্রামের মানুষ না সবাই গরিব, হাসপাতাল বানানোর মতো এত টাকা আমার নাই।
তাহলে ছোট করে শুরু করো। আর হসপিটাল যে খুব বড় হতে হবে, বিল্ডিং হতে হবে এমন তো না। তোমরা একটা তাঁবু খাটিয়ে করো, টিনের ঘর করো, ছাপড়া করো, তারপরে ধীরে ধীরে সেটাকে বড় করো। মনে যদি সৎ ইচ্ছা থাকে তাহলে টাকাটা ভূতে জোগাবে। তোমাদের কি সৎ ইচ্ছা আছে? হ্যাঁ, তাহলে ঠিক আছে, তোমরা প্রথমে তিন লক্ষ টাকা দিয়ে শুরু করো, আর এই টাকার ব্যবস্থা আমি করে দেবো।
কি বলেন? Thank you.
আরে।
আর খাবো না, আর খাবো না,
আরে কি বলেন বাবা, আরো দুই প্যাকেট রয়েছে।
না আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, দেখি বাবা, আপাতত আর খেতে হবে না, অলরেডি তিন প্যাকেট বিরিয়ানি খেয়ে ফেলছেন। আপনার পেট তো না মাশাল্লাহ একটা বাক্স, অনেক ধরে। যাই হোক বাবা, রাইতে কি খাবেন বলেন, আমি ওদেরকে বলে রাখতেছি, সময় মতো চলে আসবে।
রাতের কথা তো এখন বলতে পারবো না।
ঠিক আছে, যখন বলবেন তখন এনে দেওয়ার ব্যবস্থা করব।
আপনি আমার হাতটা খুলে দেন।
এইটা তো সম্ভব না বাবা, এটা সম্ভব না।
এটা দিয়ে কি করবেন?
রাইতে একটা সিরিয়াস অপারেশনে যাব বাবা, ওইখানকার আইন শৃঙ্খলা খুবই কড়াকড়ি, পিস্তল নিয়ে যাওয়া যাইব না, তাই ছুরি নিয়ে যেতেছি। আপনি একটু দোয়া দিয়ে দেন।
আমি তো কোনো দোয়া জানি না,
এইটা তো বলা যাইব না বাবা, এই অপারেশন সাকসেস হইলে আমাকে দুই হাত ভইরা যাইব টাকায়। আমি আপনারা টাকার বিছানায় শোয়া রাখবো বাবা, আপনি খালি একটু দোয়া দেন।
আমি তো দোয়া দিতে জানি না।
আপনার তো কিছু করতে হইব না, আপনি খালি আপনার জিনরে এখানে ডাকেন, সে আসলেই কাজ হয়ে যাবে।
ভাই, আমার কাছে কোনো জিন নেই।
এইসব টালটে পাল্টে কথা কিন্তু আমার পছন্দ না বাবা। আমার চাওয়া মতো যদি আপনি কাম না করেন তাহলে কিন্তু আমার বেয়াদবি করতে হইব, আর আমি আপনার সাথে সেটা করতে চাই না বাবা। বাবা আমি শুধুমাত্র আপনার জন্য মাথাটা ঠান্ডা রেখে কথা বলতেছি। এইখানে আপনি ছাড়া যদি অন্য কেউ হইতো টান দিয়া ভরি নামায় দিতাম। তাহলে ঝটপট দোয়া দিয়ে দেন বাবা, আমার দেরি হয়ে যেতেছে, আমার দেরি করেন না।
আমার তো হাত বাঁধা, আমি কেমনে দোয়া দেবো এই অবস্থায়?
আপনারা তো আর হাত দিয়ে দোয়া দিতে হইব না, আপনি আপনার জিনরে ডাক দেন, জিন এসে ফু দিয়ে দিব। জিনরে এমনভাবে ফু দিতে বলবেন যেন এক পোষে কাজ হয়ে যায়। আমার আবার ধস্তাধস্তি পছন্দ না। দেন।
কি হলো, ডাকেন জিন রে, ফুটা দিতে বলেন। কোনো কারণে লস হলে জিন শুদ্ধা কিন্তু আপনারা একসাথে সাইজ করে দেবো।
আমি দোয়া দিচ্ছি, আমি হ্যাঁ এখনই দোয়া দেবো, আমি এখনই দোয়া দেবো।
বাবা ভয় পাবেন না, ফু দেন। বাবা অনেক ধন্যবাদ বাবা, আমি তাহলে এখন যাই বাবা। পাও দেখি।
কেউ কি আছেন এখানে? আমাকে একটু হেল্প করবেন? আমাকে বাঁচান প্লিজ। কেউ আছেন? Help me, help me please, help me.
দোস্ত, তিন লাখ টাকা কিন্তু মেলা টাকা। টাকাটা হাতে পাইলেই হাসপাতাল বানায় ফেলবো।
টাকাটা হাতে পেলে হাসপাতাল বানায় ফেলবো। তুই আসলে লেখাপড়া করছিস, মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি কিছু নাই।
কেন,
হিসাব কর,
কি হিসাব করবো?
হাসপাতাল বানাইতে গেলে তো একটা বাড়ি হলেও লাগবে, লাগবে না?
আমাকে বাড়ি দিয়ে শুরু করে ফেলি।
ভালো কথা, বাড়ি তো পাইলাম। তারপর মনে কর হাসপাতালের জন্য কমসে কম দশটা বেড লাগবে। দশটা বেড বানাইতে গেলে তো এক লাখ টাকা শেষ, দশ হাজার করে।
আচ্ছা তাহলে আমরা হাসপাতালে বেড না কিনা কাঠ দিয়ে বানায় ফেলি, তাহলে তো টাকা কম লাগবে।
তো কাঠ দিয়ে বানাইতে গেলেও তো পঞ্চাশ হাজার লাগবে, লাগবো না?
হ্যাঁ তা লাগবে।
তারপর দুটা ডাক্তার লাগবে, আবার ওই একটা মহিলা ডাক্তারও লাগবে।
হুম হুম
দেখো বেতন যদি বিশ হাজার টাকা করে দেই, দুই মাসের বেশি কারো বেতন দিতে পারুম?
আবার তোর পাঁচ ছয় জন তো নার্স লাগবে,
হ্যাঁ, শুধু নার্স।
আর কি লাগবে?
বাবারে, হাসপাতালের সরঞ্জামাদি কিনতে হইব না, সেগুলোর দাম কত আমরা জানি।
হুম কিন্তু দোস্ত হাসপাতাল হইবই। যে ডাক্তার সাহেব বললো না, মন স্থির করতে পারলে টাকা ভূতে জোগাবো।
তো ভালো কথা, ভূতে জোগাইব, সে ভূতটা পাবো কই?
ভূত ভূত পাওয়া যাবে, তুই চিন্তা করিস না। শোন, একবার যখন কয়ে ফেলছি হাসপাতাল আমরা বানাবোই, শুধু তুই আর আমি ঠিক থাকলেই হইল।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে এক কাজ কর, এই শহরে থাকার না আমাকে কাম নাই, আমরা গ্রামে চলে যাই।
এই বলদের মতো কথা কস কেন? টাকা হাতে পাওয়া লাগবে না।
হুম, তাও তো কথা। তাহলে দোস্ত, যেদিন মনে করো আমরা হাতে টাকাটা পাবো, সেদিন রাতের ট্রেনে আমরা গ্রামে চলে যাবো। হ্যাঁ, আমার যে কি ভাল লাগতেছে কাগজ। খাড়া, রূপারে একটা ফোন করে নই।
এই শোন, থাক, ফোন this না আর। শোন, কথা শোন আগে। আমরা টাকা পয়সা সব গোছায় সব যখন ঠিকঠাক হয়ে যাবে তখন একবারে গ্রামে যেয়ে সবাই চমকাই দেবো।
ঠিক আছে, হাসপাতাল কিন্তু আমরা বানাবো, ঠিক আছে?
সারাদিন ঘোরাঘুরি করে আমার খিদা লাগে গেছে, চলো কোথাও গিয়ে নাস্তা খাই।
তাই আমাদের বাসায় চলো, আম্মাকে বলি নাস্তা বানাবে।
তোমাদের বাসায়? তোমাদের বাসায় কেন যাব?
আজকে না আমার চিঠি এসেছে।
কিসের সিটি?
তোমাকে বলেছিলাম না যে আমি একটা চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, ওই যে টিচার্স ট্রেনিং করার পরে যে ইন্টারভিউটা দিয়েছি, ওই চাকরিটা আমার হয়ে গেছে। ওই সামনের সপ্তাহে বরিশালের একটা স্কুলে জয়েনিং।
আরে তাহলে তো বিশাল খুশির খবর। হুম, আমারে কিন্তু মিষ্টি খাওয়াইতে হইব।
বাসায় মিষ্টি কিনে রেখেছি, আম্মা পায়েস রান্না করে রেখেছে। এজন্যই তো তোমাকে বলছি চলো বাসায় চলো।
না না, দোকানে বসে আমরা চা নাস্তা খাইলেই হবো। খালাম্মারে শুধু শুধু এখানে কোনো কষ্ট দিও না, এটার কোনো দরকার নেই।
আম্মা খুশি হবে। মানে আম্মা বলছিল চাকরিটা যেহেতু হয়ে গেছে, এইবার বিয়েটা যদি করে ফেলি, কারণ বরিশাল যাব এত দূরে, একলা থাকবো না, তো এই কারণে বিয়েটা যদি করে ফেলি আর কি।
হুম, এটা তো উনি ঠিক কইছেন, বিয়ে তো করা উচিত, করে ফেলো।
এই জন্যই তো তোমাকে বাসায় যেতে বলছি, আম্মা তোমাকে দেখতে চেয়েছে।
আমারে আমারে কেন দেখতে চাইবো?
তোমার কথা তো আম্মাকে আগেই বলেছি, আম্মা বলেছে এক সপ্তাহের মধ্যে বিয়ে করিয়ে দিবে, তোমার জন্য কিছু কেনাকাটা করতে হবে।
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি দেখতেছো না কয়দিন ধরে আমি কি দৌড়াদৌড়ি করতেছি? এখন আমি কোনো বিয়ে টিয়া করতে পারবো না।
ও আচ্ছা, তাহলে এঙ্গেজমেন্টটা করে রাখি, আম্মা খুশি হবে, আবার তোমার কাজও শেষ হয়ে গেল, তারপর ফ্রি হলে না হয় আমরা বিয়েটা।
তারপরেও এখন আমি বিয়ে করবো না, আমার এখন অনেক কাজ আসতেছে, আমার এখন উন্নতির সময়, তুমি বুঝতেছো না। কিছুদিনের মধ্যে আমি সেলিব্রিটি হয়ে যাব, খবরের কাগজ, সাংবাদিক, ট্যুর, শুটিং, কত কিছু কত কিছু তো আমি ব্যস্ত হয়ে যাব। এই সময় বিয়ে করলে হবে? আমি এত বোকা না।
তুমি কি কোনো সিনেমার ডিরেক্টরের কাছ থেকে অফার পেয়েছো নাকি?
তোমারে তো কবে থেকে কইলাম কোনো পরিচালকের লগে আমার দেখা করে দিতে, দিলা না। কিন্তু টিনা আপা আমার একটা নাম্বার দিছে, তার সাথে আমি যোগাযোগ করছি। আরে যোগাযোগ করার সাথে সাথে আমার সাথে কন্ট্রাক্ট সাইন করে ফেলছে, এক বছরের চুক্তি। হুম, আমার তো তোমরা বুঝলা না, আমি এখন ফরেনারদের সাথে কাজ করব।
ফরেনারদের সাথে? ফরেনারদের সাথে সিনেমা?
ফরেনারদের সাথে কি সিনেমা?
তোমার সাথে দাঁড়া দাঁড়া এত কথা বলতে পারবো না, চলো আমরা কোথাও গিয়ে বসি। আর তোমার আমার অনেক কাজ কইরা দিতে হবে, আমি একা একা করতে পারতেছি না। আচ্ছা আজকে আমি তোমারে খাওয়াই, আমার কাছে টাকা আছে, চলো। আরে চলো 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 চলো।
নাজমুলের কোনো খোঁজ পেলে?
ওর খোঁজ পাওয়ার কি আছে? এক বাপের এক ছেলে, বাপের কাছে চলে গেছে।
হুম, হতেও পারে। তুমি কি করতেছো?
পীরের আস্তানা নিয়ে যে পেজটা খুলছিলাম ওটা ডিলিট করতেছি।
ফুলের সাথে তোমার কথা হয়েছে?
ও তো একটা পাগল, ওর সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নাই।
আপু, ফুলের কথাটা মনে হইতেই না আমার শুধু হাসি পায়। আচ্ছা, কোন সাহসে ও তোমাকে প্রপোজ করলো বলো তো? আপু একটু বলবা ও তোমাকে কিভাবে I love you বলছিল? প্লিজ আপু বলো না, খুব শুনতে ইচ্ছা করতেছে।
চুপ কর।
হাজার গোলাপ চাই না আমি, হাজার গোলাপ, আমার গোলাপ শুধু তুমি। তুমি আমার বসরাই গোলাপ, তুমি আমার পাপ, তুমি আমার পুণ্য।
এই তুই তো সিঁড়িতে ছিলি না, এক্স্যাক্টলি এই কথাগুলো কেমনে বলতেছিস?
সিঁড়ি, ঘর, উঠোন, আকাশ বাতাস, আমি সব সময় তোমার পাশে আছি। তুমি আমার জান, তুমি আমার আনারকলি।
কি বলতেছিস সেগুলো তুই? আমার সাথে ইয়ার কি করতেছিস না?
তুমি বিশ্বাস করো আর না করো, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
এই এই এইসব কি হচ্ছে যারা?
আমাদের প্রেম তো স্বর্গ থেকে এসেছে। তোমার জন্য আমি অন্য এক পৃথিবী থেকে এত বছর পরে ফিরে এসেছি। তুমি যদি আমার না হও তাহলে এই পৃথিবী, এই পৃথিবী আমার কাছে শূন্য।
চড় মেরে তোর দাঁত ফেলাই দিব আমি, ফাজিল।
টিনাপু, তুমি আমাকে মারতে চাচ্ছিলে কেন?
মারতে চাচ্ছি তোর ঢং ছাড়ানোর জন্য।
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? এতক্ষণ প্রেমের আলাপ কে করতেছিল?
আমি
না, আমি। আমার প্রেম উতলায় উঠছে তো আমি তার সাথে প্রেমের আলাপ করতেছিলাম।
জ্যোতির্মা, এই জ্যোতির্মা, জ্যোতির্মা, আরে কই গেল? আসো আসো এদিকে আসো।
কি হয়েছে, এত চিৎকার করতেছো কেন?
শোনো, আজকে আমি ভালো করে বাজার করব, গরুর মাংস কিনবো, আর তুমি দুপুরবেলা খুব সুন্দর করে খিচুড়ি রান্না করবা। অনেকদিন ভালো খাওয়া দাওয়া হয় না, বুঝছো না?
আরে বাজার করবা কোত্থেকে? তোমার কাছে টাকা আছে নাকি?
আরে আছে আছে, ভালো খাওয়া দাওয়া করার জন্য আজকে কিছু টাকা লোন করছি।
তুমি আবার লোন করছো? তুমি তো আগের ধারই শোধ করতে পারো নাই।
তুমি তো মোরে ডুবাইবা। কালকেই তো তোমার বাপ মা চাচার সামনে নেওয়ার কথা, এটার কোনো ব্যবস্থাই হয় নাই। মুই কি বলমু, কিছুই বলার নাই। মাঝখান দিয়ে আমার এতগুলো টাকা সব হাতছাড়া হয়ে যাইব।
আপনার টাকা পেয়ে যাবেন।
মনে হইতে আছে পীরের বাণী দিতে আসো, টাকা পাবো কেমনে? এই তুমি মোর চাচারে চেনো? হ্যাঁ, হ্যাঁ যেই কাজটা পাবলিক, হ্যাঁ মোর টাকা জীবনও মোরে দেবে না।
কি দোয়া দিছ? দোয়া কাজে লাগলো না?
কাজে লাগে নাই?
কামে লাগলে আমার এই অবস্থা হয়? বাবার বাচ্চা বাবা, ঠিক করে কত পর কাজে লাগে না কেন? গলা টিপে মেরে লাগবো আমি।
বলছি বলছি মানে আমার তো হাত পা বান্ধা, এই অবস্থা আমার কষ্ট হচ্ছে। আর জিনরা তো অনেক আরাম পছন্দ করে, এজন্যই তো আমার শরীরে ভর করে, আরাম পায় বলে।